মেগাস্টার শাকিব খানের প্রিন্স মুভিতে কেন আজকে দশ তারিখের কথা বলে কেন শুটিং করলো না মেগাস্টার শাকিব খান, এই বিষয় এবং বাংলাদেশে শুটিং শুরু করবে শাকিব খান না শ্রীলঙ্কা, কেন করলো না করার কথা বলে আজকে সোশ্যাল মিডিয়ায় সবাই জানে যে প্রিন্স ছবির শুটিং শুরু হবে, মেগাস্টার শাকিব খান দশ তারিখ অংশগ্রহণ করবে, কেন শুটিং করতে পারলো না মেগাস্টার, এই বিষয়ে আপনার সাথে কথা বলবো। এই মেগাস্টার শাকিব খান তার প্রিন্স আসতেছে, আমরা এক্সাইটেড, কেননা সাকিবিয়ানরা, সাকিব ভক্তরা বা আদার্স যারা শত্রু আছে তারাও তাকিয়ে আছে যে কখন প্রিন্সের আপডেট আসবে, তাই নিয়ে সমালোচনা করব। সেই সমালোচনাও করার জন্য তারা ওত পেতে আছে, সেটাও করতে পারতেছে না, প্রিন্সের কোনো আপডেট আসতেছে না। এই বিষয় নিয়ে আপনার সাথে কথা বলবো। তার আগে আপনাদের দায়িত্ব কি, আমার নতুন পেজটা সবাই ফলো দেবেন, বিজয় সাকিবিয়ান দুই হাজার চার, এটা ফলো দিয়ে পাশে থাকবেন। আর আমাদের মেগাস্টার শাকিব খান যেভাবে বাংলা চলচ্চিত্রকে ডেভেলপ করতেছে, একটার পর একটা ধাপ নিয়ে যাচ্ছে, কিন্তু আমরা সত্যি সেটা আমরা পাইতেছি না, সাপোর্ট পাইতেছি না বাংলা চলচ্চিত্রের মানুষের কাছ থেকে। কেননা শাকিব খান যা করুক না করুক সেটা নিয়ে সমালোচনা করবে, আর বাংলাদেশে কিছু টোকাই মূর্খ হিরণসি মদখোর গাঁজাখোর এগুলো তারা এগুলো তারা কি বলবো আর নেগেটিভ কথা বলতেই থাকে, শাকিব খানের পিছিয়ে লেগেই থাকে। এখান থেকে আমরা বেরোইয়ে এখন কথা বলবো যে প্রিন্স, মেগাস্টার শাকিব খানের প্রিন্স ছবি কেন শুটিং অংশগ্রহণ করলো না, কেননা অংশগ্রহণ কিভাবে করবে মেগাস্টার শাকিব খান? একটাই তো সমস্যা যে এই যে দুই হাজার পঁচিশ দুই হাজার পঁচিশ সালে যে ঝামেলাগুলো গেছে, যে আমাদের হাদি ভাই মারার পর বাংলাদেশ ইন্ডিয়া সম্পর্ক আরও খারাপ হয়ে গেছে, এই সম্পর্কের জন্য ইন্ডিয়ার ভিসা বন্ধ করে দিয়েছে বাংলাদেশ থেকে। এই যে সত্যি এই হ্যাম্পারটা আমাদের শাকিব খানের ছবির পর পড়ছে, কেননা আর মাত্র দুই মাস বাকি আছে এই ছবিটা। এত বড় অ্যারেঞ্জমেন্ট, এত বড় ধামাকা একটা ছবি, এটা নিয়ে আমরা টেনশনে আছিলাম যে এই ছবি মুক্তি পাবে না না পাবে, এটা নিয়ে টেনশনে আছি, থাকারই কথা। কেননা মেগাস্টার শাকিব খানের একটা ছবি আসবে, সেটা নিয়ে আমরা টেনশনে থাকবো না, এটা তো হইতেই পারে না। আপনাদের কাছে কি মনে হয় যে এই প্রিন্স কি ফাইনালি মুক্তি পাবে না পাবে না, আপনার কমেন্টে জানান। এখন আসি মূল কথা যে মেগাস্টার শাকিব খান যেহেতু ইন্ডিয়ার মাটিতে একটা ছবির শুটিং শেষ করা প্রায় অর্ধেক হয়ে যেত, এখন ইন্ডিয়া যদি যাইতে পারতো অর্ধেক প্রায় শেষ হয়ে যেত, তাহলে বোঝেন যে এই ছবিটা বিশ তারিখও যদি শুটিং শুরু হয়, আজকে দশ তারিখ, এই বিশ দিন শুটিং হইলে প্রায় শেষ হয়ে যেত ইন্ডিয়ার পার্ট, এইটা হচ্ছে কথা। কিন্তু সেইটা যদি একদম ভেস্তে যায় যে ইন্ডিয়ার মাটিতে শুটিং হবে না প্রিন্সের, যদি হয়ও পরবর্তীতে হবে, এই যে সমস্যাগুলো একটার পর একটা ঘটতে আছে, ভিসা পায় নাই, এখন এই ছবিটা বাংলাদেশে শুটিং করতে হবে এবং শ্রীলঙ্কা যাইতে হবে। তাহলে বোঝেন যে এই যে শ্রীলঙ্কা যাইবে, এই একটা সময় আছে, এই রেকি করতে হবে, শুটিং স্পট এই গল্পের অনুযায়ী কোন জায়গায় যায়, কিভাবে যায় সেইটা শুনছি কলম্বোতে এইটার শুটিং হবে। আর যদি ইন্ডিয়ার ভিসা পেয়েই যায় তাহলে যাবে ইন্ডিয়ার মাটিতে শুটিং করতে। সেটা নিয়ে আপনাদের কি মতামত আপনারা জানান। আর মেগাস্টার শাকিব খান সে এখন যেভাবে তার নিজের ফিটনেসটা আরও ঠিক রাখতে পারবে, সে আবারও ভালোভাবে কাজ করতে পারবে যদি এই সময়টা পাইতেছে, সে নিজেকে গেট আপটা আরও চেঞ্জ করতে পারবে এবং তার যে আলোড়ন সৃষ্টি করার মতন রূপ বলেন সেটা গ্ল্যামার ভেঙ্গে চুরে তার এই ছবির জন্য যে ক্যাটাগরির অভিনয় লাগে, যে ক্যাটাগরির তার ক্যারেক্টারের জন্য তার ফিটনেস বলেন, যা লুক বলেন, সব কিছু সে নিজেকে ছাড়িয়ে যাওয়ার জন্যই সময়টা পাইছে, এইটা করুক। আর অনেকেই বলতেছে যে মেগাস্টার শাকিব খানের যেহেতু শিডিউল বেড়ে গেছে, তারিখ ঘুরে গেছে, তাহলে শিডিউল বাড়াইয়ে দেবে। এখন এটা হয়, কিন্তু বাংলাদেশের প্রযোজকরা কতটা দিতে পারবে শাকিব খান, এমনি এই ছবির বাজেট এমনি বাড়তেছে, কেননা একটা জায়গায় রেকি করছে এই ছয় মাস ধরে ঘুরছে ইন্ডিয়া, সেই জায়গায় শুটিংই করতে পারবে না। এখন যে শুটিং করা লাগবে শ্রীলঙ্কায়, এই যে তাদের একটার পর একটা লক্ষ লক্ষ কোটি টাকা খরচ হইতেছে, এটা সত্যি খারাপ, দুঃখজনক। যাই হোক, এখন পরিস্থিতির পর কিছু তো বলা যায় না। এখন শাকিব খান আর চার পাঁচ দিনের ভিতরে শুটিং শুরু করবে, আশা করি আমরা এটাই প্রত্যাশা করতে পারি। আপনার কি মনে হয় সেটা আপনারা কমেন্টে জানান। এখন সত্যি আমরা চাই যে এখন যেভাবে হোক আলোড়ন সৃষ্টি করার মতন একটা ঘটনা ঘটবে, বরবাদকে ছাড়িয়ে যাবে আমাদের প্রিন্স, এটাই আমরা আশা প্রত্যাশা করতে পারি। আপনাদের কি মনে হয় কমেন্টে জানান।